আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই,আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জলে গঙ্গা পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃষ্ণার শেষ চুমুক, আমি বাংলা, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা জোর দূর। এটা হচ্ছে প্রকৃতি কবি জীবনানন্দ দাশের বাংলা প্রাণের সুখ গানের বা কবিতার কিছু অংশ বিশেষ। আসলে বাংলাকে ভালোবাসি, বাংলার রূপ প্রকৃতিকে আমরা ভালোবাসি। এই যে শুনুন, একটা দোয়েল পাখি গান গাচ্ছে।
শুনতে পারছেন কিনা আমি জানি না। আসলে বাংলার রূপ, বাংলাকে ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুব কম আছে। বাংলার প্রকৃতি আপনাকে বিমোহিত করবে, আচ্ছন্ন করবে, আঁকড়ে ধরে বেঁচে থাকবে আপনার আনন্দগুলা। ধন্যবাদ সবাইকে এতটুক।